জয় জয় শ্রী রাধে। আজ গুন্ডিচা মার্জন লীলার এই পুণ্য লগ্নে আমরা গুন্ডিচা মার্জন লীলা সম্বন্ধে চৈতন্য চরিতামৃত থেকে শ্রবণ করব। শত শত লোক জল ভরে সরোবরে, ঘটে স্থান নাহি কেহ কূপে জল ভরে। পূর্ণকুম্ভ লইয়া আসে শতভক্তগণ, শূন্য ঘট লইয়া যায় আর শতজন। নিত্যানন্দ অদ্বৈত স্বরূপ ভারতী আর পুরী, ইহা বিনা আর সব আনে জল ভরি। ঘটে ঘটে ঠেকি কত ঘট ভাঙি গেল, শত শত ঘট তাহা লোকে লইয়া আইল। মহাপ্রভু একটি অদ্ভুত লীলা শ্রীক্ষেত্র পুরীতে সংগঠিত করলেন। এই রথযাত্রার পূর্ব দিবসে মহাপ্রভু নিজে হাতে শ্রী জগন্নাথ যে মন্দিরে আসবেন, সেই গুন্ডিচা মন্দির, এবং ফিরা রথের দিনে তিনি সেইখান থেকে আবার শ্রী মন্দিরে ফেরত আসবেন। বৎসরের মধ্যে এই 8-9টি দিন তিনি গুন্ডিচায় থাকেন। 11.75 মাস ওই মন্দির খালি থাকে। সুতরাং রথের পূর্বে গুন্ডিচা মার্জন, অর্থাৎ সংবৎসরের যে ধুলা ময়লা দূর করা, ভগবান আসবেন, যার জন্য মহাপ্রভুর মনে হয়েছে যে এই মন্দির অত্যন্ত সুন্দরভাবে পরিষ্কার করা উচিত। ইহা একটি সহজ ব্যাপার নহে। ইহাতে গায়ে ময়লা লাগতে পারে, কাপড়ে ময়লা লাগতে পারে, প্রচুর পরিশ্রম আছে। সুতরাং সাংসারিক হিসাবে যাহারা পদস্থ লোক বা ভদ্রলোক, এই কাজ নিশ্চয় তাদের পক্ষে খাটে না, ইহা তাহাদের দাস দাসীরাই করেন। এই কাজ হীন কাজ। আর মহাপ্রভু স্বয়ং ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর, কত কত ব্রহ্মা কত কত রুদ্র তাহার চরণ সেবার জন্য লালায়িত হয়ে আছেন। আজ তিনি কি করছেন না, তিনি গুন্ডিচা মার্জন করবেন। সেই গুন্ডিচা মার্জন তিনি ধুলোবালি একত্রিত করবেন, তিনি নিজে হাতে পরিষ্কার করবেন।
এই কাজটি নিশ্চয়ই মহাপ্রভুর জন্য যোগ্য কাজ নয়, কিন্তু মহাপ্রভু দুই ভাব, এক ভগবত ভাব আর এক ভক্তভাব। ভক্তভাবে তিনি নিজে ভজন করে জীবগণকে ভজন শিক্ষা দিয়েছেন। বস্তুত তিনি না শিখাইলে কেই বা শিখাইবেন? তিনি জীব শিক্ষার জন্য ভক্তভাবে গুন্ডিচা মার্জনের কাজ নিলেন। মন্দির মার্জন করবেন তার জন্য নয়, কোনো লোক বড় লোকের জন্য নয়, শ্রী জগন্নাথের জন্য তিনি এই কাজ করছেন। সুতরাং ইহা একটি ভজনাঙ্গ। যেহেতু এখানে প্রীতির আধিক্য আছে, যার প্রতি যত বেশি প্রীতি তার জন্য তত হীন কাজ করা আমাদের পক্ষে সম্ভব হয়। ছেলে যখন নিজের শরীরে ময়লা মাখে, মা তাকে ধোয়াতে যখন যায় তখন মা তাকে ঘৃণা করেন না। দাস দাসী নয়, তখন মা নিজেই অগ্রসর হন, মা তাকে নিজেই কোলে তুলে নিয়ে পরিষ্কার করেন। কাজটি কিন্তু এই যারা ঝাড়ুদার, অতি হীন কাজ, তথাপি মা এই কাজ করেন, ঘৃণা নাই তাতে, কোনো লজ্জা নেই। ভগবান জগন্নাথ আসবেন, গুন্ডিচায় এক বৎসর ধরে যে ধুলো ময়লা জমাট বেঁধে পড়ে আছে, জগন্নাথ কিভাবে সেখানে থাকবেন এই ভেবে প্রেমিক ভক্তের হৃদয় বিকল হয়েছে। তাই উহা মার্জন করার জন্য অত্যন্ত উৎসুক হয়ে মহাপ্রভু সেই নিজে হাতেই তিনি আজ সংমার্জনী, তিনি নিজে হাতে তিনি ঝাড়ু ধরেছেন। এইভাবেই মহাপ্রভু গুন্ডিচা মার্জনের ভার নিলেন। লৌকিক হিসাবে যাহা হীন কাজ, ভজনাঙ্গ হলে তাই বোধহয় ভগবানের কৃপা লাভের একটি পন্থা। রাজা প্রতাপরুদ্রকে যখন মহাপ্রভু দেখলেন যে তিনি নিজে হাতে ভগবান জগন্নাথের সামনে তার রথের উপর তিনি সেই রাস্তা পরিষ্কার করছেন, এটি দেখার পরেই মহাপ্রভু ভাবলেন যে প্রতাপরুদ্র কোনো সাধারণ ব্যক্তি নন, যদিও তিনি রাজা, মহাপ্রভু যার মুখদর্শন করতে পর্যন্ত চাইতেন না, সেই প্রতাপরুদ্রের সেই হীন সেবা দর্শন করার পর যে তিনি নিজে হাতে রাজা হওয়া সত্ত্বেও ঝাড়ু নিয়ে তিনি ঝাড়ুদারের কাজ করছেন, এটি দেখার পরে মহাপ্রভুর মনে হয়েছিল যে না। এবং মহাপ্রভু তারপরে রাজা প্রতাপরুদ্রকে